কি অবস্থা সবাইকে, ইতালি থেকে স্বাগতম। ইতালিতে প্রচণ্ড বৃষ্টি হইতাছে, সময় মাত্র 1টা বাজে দুপুর, তারপরও প্রচণ্ড বৃষ্টি হইতেছে। আমি আপনাদের ভাবলাম একটু চারপাশটা দেখাই। এটা একটা খুব সুন্দর রেস্টুরেন্ট, বাট রেস্টুরেন্টটা বন্ধ হয়ে রইছে কারণ প্রচণ্ড বৃষ্টি। আর চারদিকটা কিন্তু একদম মানে চুপ হয়ে রইছে, মনে হইতেছে কারেন্ট নাই। আসলে না, ইতালির আবহাওয়াটাই এমন, সব যেহেতু বৃষ্টি কাতলা, দোকানপাট সব বন্ধ, সব মানুষ ঘুমে ব্যস্ততায় অস্থির। বারটা রবিবার, বন্ধের দিন। আমি কিছু আপনাদের পাতা দেখাই। এই পাতাগুলো আমাদের দেশেও কিন্তু আছে, আমাদের গ্রামের বিলের আইল আছে না, আইলে হয় এই পাতাগুলা। হ্যাঁ, তারপর এই গাছগুলা দেখেন একটাবার, এই গাছগুলা এত চমৎকারভাবে হইছে, পাতা একদম সব পুড়ে যেতেছে শীতে। এই যে পাতাগুলো সব পুড়ে গেছে, মানুষজন নাই, শুধু ট্রাফিকের কিছু লাল নীল বাতি জ্বলে রইছে। আর এটা একটা ছোট বলতে পারেন মিনি পার্ক। ওই যে এখানে আরো কিছু মানুষ ভিডিও করতেছে, তারাও ব্লগার। এই জায়গাটা খুব সুন্দরভাবে বসা যায়, পার্কের মতো, বাট পাতা পইরা, যেহেতু শীতকাল, শীতকালে সমস্ত। আর এই গাছগুলা ওই যারা চিনে, ওই কি একটা ফল আছে না কাঁঠালের বিচির মতো, পাইকা গেলে ইয়া করে খায়, এই যে ফলটা, এই যে মারে মা কাঁটা, ঠিক আছে, এটা কাঁটা, প্রচণ্ড কাঁটা এই ফলগুলা। চারিদিকটা একদম স্মুথলি, কোনো সারা শব্দ নাই, শুধু দু একটা গাড়ির আওয়াজ। তো ভাবলাম আপনাদের মাঝে কিছু একটা শেয়ার করি। এই গাছগুলার ফল হয় ভালোই, কিন্তু এগুলা যেহেতু এমনি লাগানো, এগুলা চাষও করা হয়। এই যে এখানে অনেক ফল পড়ে রয়েছে, এই যে আমি আপনাদের দেখাই, এই যে এগুলা কিন্তু গাড়ির ইয়া লাইগা সব দুমড়া মুচড়ে সব ইয়া হয়ে গেছে। এগুলা কিন্তু খাওয়া যায়, ইতালিয়ান মানুষরা খায় প্রচণ্ড, তারা লাইক করে এটা ভর্তার মতো, এটা চাষও করা হয়। আর ভিডিওগুলো কে কোথা থেকে দেখেন অবশ্যই লাইক কমেন্ট দিয়ে জানান। আমি এখন একটা রেস্টুরেন্টের দিকে যাইতেছি, বাট মানে আমার থেকে একদম, যেহেতু আমি ইতালিতে নতুন, বেশি দিন হয় নাই, তো ইতালির আস্তে আস্তে আমি শীত দেখতাছি, তো আমার কাছে যেহেতু একটা নতুনত্ব লাগতেছে, তো আমার খুব ভালোও লাগতেছে, আবার একা একাও লাগতেছে।
আর আমি বৃষ্টি খুব পছন্দ করি, যেটা বলার বাইরে। এর জন্য আমার অনেক ভালো লাগতেছে এই জায়গায় প্রকৃতির সাথে একটু কথা বলতেছি। যেহেতু কাজকাম নাই, ফ্রি মানুষ, একা, তো খুবই চমৎকার লাগতেছে। সবাই দোয়া করেন আমার জন্য, যাতে ভালো থাকতে পারি। আর ব্লগগুলো কে কোথা থেকে দেখেন অবশ্যই কমেন্ট করে জানেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই ধন্যবাদ। ভিডিওটা আপনারা ইতালি থেকে, বেরেশিয়া শহর থেকে দেখলেন।